নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বন্ধুরা আমি আমার ছাদ বাগান পুরো ঘুরে দেখাবো। এই সময় ছাদ বাগানে আমার কী কী সবজি আছে এবং প্রতিটা সবজি গাছের আমি আপডেট দেব। সবার প্রথমেই বন্ধুরা আমি আমার এই কপি গাছগুলোকে দেখিয়ে দিই। এটা আমার ফুলকপি, দেখুন ফুলকপি গাছ কি সুন্দর হয়ে গেছে, কত বড় বড় গাছগুলো হয়ে গেছে, খুব তাড়াতাড়ি এতে কপিও এসে যাবে। আর এদিকে আছে আমার বাঁধাকপি, এই দেখুন বাঁধাকপি, বাঁধাকপি গাছে বাঁধাকপি অলরেডি ধরতে শুরু করে দিয়েছে। দেখাই আপনাদের, দেখুন প্রত্যেকটা বাঁধাকপি গাছে বাঁধাকপি ধরতে শুরু করে দিয়েছে। ব্রোকলি গাছগুলো আমি কিছুদিন আগে বসিয়েছি, তাও দেখুন গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে। পাঁচটা ব্রোকলি আছে। এই হচ্ছে আমার কপি গাছ। এরপরে আসছি টমেটো গাছ। দেখুন আমার টমেটো গাছগুলো যথেষ্ট বড় হয়ে গেছে, টমেটো গাছে ফুলও এসে গেছে দেখুন, এবং আশা করছি খুব তাড়াতাড়ি টমেটো ধরে যাবে। আপনারা যদি চান তাহলে এই সময় অবশ্যই টমেটো গাছ বসিয়ে দিন। এরপরে আছে আমার বেগুন গাছ। বেগুন গাছগুলো খুব সুন্দর হয়েছে, আপনারা চাইলে এই সময় বেগুন গাছ বসাতে পারেন। আমিও বসিয়েছি, আমি চারটে বেগুন গাছ আমি এই শীতে বসিয়েছি, বেগুন গাছগুলো ধরে গেছে। আমি দেখাচ্ছি, আগে এইখানটা দেখিয়ে দিই। এগুলো আমার পুরোনো বেগুন গাছ, এখান থেকে আমি প্রচুর পরিমাণে বেগুন পাচ্ছি। একটু নিচু হলেই আপনারা দেখতে পাবেন কি পরিমাণ বেগুন হয়ে আছে। তলার দিকে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখুন ছাদ বাগানে অবশ্যই আপনারা বেগুন গাছ বসান, প্রচুর পরিমাণে ফলন পাবেন। আর আমার কাছে আমি যে চারটে নতুন বেগুন গাছ বসিয়েছি সেগুলো এই দিকটাই আছে, দেখাই আপনাদের। এই দেখুন চারটে গাছই ধরে গেছে। এরপরে যে গাছটা সেটি হচ্ছে শশা গাছ। এই সময় ছাদ বাগানে অবশ্যই শশা গাছ বসান, এই সময় শশা গাছ খুব ভালো হবে। যদি আপনারা ছাদ বাগানে শশা বসিয়ে না থাকেন বসিয়ে দিন। আমার কাছে তিনটে শশা গাছ আছে, দেখুন শশা গাছগুলো খুব সুন্দর বাড়তে শুরু করেছে এবং প্রচুর পরিমাণে শশাও ধরতে শুরু করে দিয়েছে। দেখাই একটু আপনাদের, দেখুন খুব সুন্দর শশাও ধরতে শুরু করে দিয়েছে। আশা করছি খুব তাড়াতাড়ি আমি শশা পেয়ে যাব। শীতকালে বন্ধুরা যেই সবজিটা বসাতেই হবে সেটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতা শীতকালে আপনাকে বসাতেই হবে। আমিও বসিয়েছি, তিন জায়গায় বসিয়েছি। দেখুন এখানে ধনে পাতাগুলো কি সুন্দর হয়ে আছে, এখান থেকে তুলে তুলে আমরা খাই। আর এর পাশে এটাই আমি নতুন করে দানা ছড়িয়ে দিয়েছি, দেখুন কত বেরিয়েছে, আর এখনও কিছু দানা আছে সেখান থেকে বেরোচ্ছে।
এরপরে যেটার কথা বলবো সেটা হচ্ছে বিনস। শীতকালে অবশ্যই ছাদ বাগানে বিনস গাছ বসান। আমিও বিনস গাছ বসিয়েছি এবং অনেক বসিয়েছি। তার মধ্যে এইগুলো প্রথমে বসিয়েছিলাম, এগুলো বিনস ধরতে শুরু করে দিয়েছে। একটু দেখাই আপনাদের বিনস যে ধরেছে, দেখুন কি সুন্দর বিনস ধরতে শুরু করে দিয়েছে। এরকম ভিতরে ভিতরে অনেক আছে, প্রত্যেকটা ডালে কি পরিমাণ বিনস ধরেছে। এরপরে এই সময় যে গাছটা আপনাকে ছাদ বাগানে বসাতেই হবে সেটা হচ্ছে লাউ গাছ। লাউ গাছ যদিও একটা সারা বছরের সবজি, এর বসানোর কোনো টাইম নেই, আপনি যখন খুশি বসাতে পারেন। তবুও এই সময় লাউ গাছের ফলনটা খুব ভালো হয়। দেখুন আমি লাউ গাছটা বসিয়েছি, লাউ গাছটা বড় হতে শুরু করে দিয়েছে। লাউ গাছের জন্য প্রচুর সারের প্রয়োজন। গোড়ায় দেখুন আমি প্রচুর সার দিয়ে রেখেছি যাতে সারের অভাব না হয়। এই সময় আপনারা চাইলে ছাদ বাগানে করলা গাছ বসাতে পারেন। করলা গাছ আমি বসিয়ে রেখেছি, দেখুন করলা গাছগুলো খুব সুন্দর বড় হচ্ছে। করলা গাছগুলো এক মাস মতন আগে আমি বসিয়েছি, এখানেও বসিয়েছি, দেখুন খুব সুন্দর বড় হয়ে গেছে। মাচার উপরে খুব কাছাকাছি পৌঁছে গেছে, খুব তাড়াতাড়ি উপরে মাচা ধরে নেবে। এরপর এই সময় আপনারা যেটা বসাতে পারেন সেটা হচ্ছে যে পেঁয়াজকালি। পেঁয়াজকালি আমি বসিয়েছি, দেখুন খুব সুন্দর হয়েছে পেঁয়াজকালিগুলো। পরপর প্রত্যেকটা গ্রো ব্যাগে ধার দিয়ে আমার বসানো আছে, দেখুন খুব সুন্দর দেখতে লাগে। এই পেঁয়াজকালি যদি আপনারা বসাতে চান এখনও বসাতে পারেন, এখনও বসালে আপনারা খুব সুন্দর পেঁয়াজকালি পাবেন। মূলো গাছ যদি বসিয়ে না থাকেন এই সময় আপনারা মূলো চারা বসিয়ে দিন। দেখুন আমি মূলো গাছ বসিয়েছি, খুব সুন্দর বড় হচ্ছে। এখানেও মাঝখানে আরও দানা আছে, সেগুলো বেরোচ্ছে। মূলো গাছ আমার একবার মূলো খাওয়া হয়ে গেছে, মূলো এটা আমি দ্বিতীয়বার বসিয়েছি। এর পাশে আছে গাজর, গাজর গাছগুলো বড় হচ্ছে দেখুন। এরপরে আছে বন্ধুরা দেখুন পালং শাক। পালং শাক যেটা আপনাদের শীতকালে বসাতেই হবে, দেখুন খুব সুন্দরভাবে হচ্ছে পালং এবং এখানে কলমি আমি দুটো একসঙ্গে মিশিয়ে দিয়েছি। কলমি এবং পালং একসঙ্গে হচ্ছে। এই শাক এদিকে আরও আছে, আমরা দেখিয়ে দিই। দেখুন এখানে কলমি শাক একবার আমি কেটে নিয়েছি, আবার হচ্ছে। আর এখানে আছে পালং শাক, মাঝখানে পালং শাকগুলো আমি তুলে নিয়েছি, আবার কিছু কিছু বেরোচ্ছে। আর এগুলো তো আছেই। আর এটা হচ্ছে নোটে শাক, দেখুন কি সুন্দর নোটে গাছগুলো হয়ে আছে। এগুলো খুব তাড়াতাড়ি তুলে নেব।
আপনারা চাইলে এই সময় খেসার কড়াইও বসাতে পারেন। কড়াই শাক দেখুন এখানে আমি বসেছি, এখানে আমার দুবার কাটা হয়ে গেছে। এখান থেকে আমি দুবার শাক কেটেছি, কেটে এটা তৃতীয়বার। ছাদ বাগানে আরও একটি গুরুত্বপূর্ণ গাছ হচ্ছে লঙ্কা গাছ। দেখুন আমার কাছে একটা লঙ্কা গাছ আছে, লঙ্কা গাছটায় কী পরিমাণ লঙ্কা আসছে। আর এখানে আমি লঙ্কার অনেকগুলো চারা বানিয়েছি। দেখুন চারাগুলো বড় হচ্ছে। এই যে জায়গাটা দেখছেন ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গায় আমি ছটা মতন লঙ্কা গাছ বসাবো। দেখুন আমি গ্রো ব্যাগে মাটি ভরাও শুরু করে দিয়েছি এরকম। এরপরে যে গাছটা দেখাবো সেটা হচ্ছে কুমড়ো গাছ। ছাদ বাগানে একটা কুমড়ো গাছ অবশ্যই থাকা দরকার। কুমড়ো ফুল খেতে সত্যি খুব সুন্দর। মূলত কুমড়ো ফুলের জন্যই আমি গাছটা বসিয়েছি। দেখুন গাছটা খুব সুন্দরভাবে বড় হচ্ছে। গাছটাকে আমি মাচা দিইনি, গাছটাকে আমি নিচেতেই রেখে দিয়েছি। আমি নিচে আরও অনেক গ্রো ব্যাগ দিয়ে দিয়েছি। দেখুন একটা বড় গ্রো ব্যাগ আছে, তারপর আমি আস্তে আস্তে গাছটা যেমন যেমন বড় হচ্ছে তেমন তেমন ছোট গ্রো ব্যাগ দিতে যাচ্ছি। আর এখানে আছে আমার সেই পুদিনা গাছ। দেখুন পুদিনা গাছটা কি সুন্দর হয়ে গেছে। তাহলে বন্ধুরা এই ছিল ডিসেম্বর মাসের শেষে আমার ছাদ বাগানের আপডেট। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই, ধন্যবাদ।